আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারেন। এই ঘাসটা ঝোপে অনেক বেশি ঘাস হয়ে থাকে, ঘাসটা উঁচুতায় কম হয়ে থাকে। আর এই ঘাসটি কিন্তু বিচি হয় না, এই ঘাসটি কিন্তু কাটিং হয়ে থাকে। যদি প্রথমে আপনি জমি চাষ করে এই ঘাসের কাটিং রোপণ করতে পারেন, 4 থেকে 5টি গিটের একটি কাটিং থেকে প্রায় 50 থেকে 60টির মতো চারা গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যে একবার কাটার পরে দেখেন, এখানে কিন্তু কাটা হচ্ছে, আর এটা কিন্তু আগে কাটা হয়েছে। দেখেন আগে যেগুলো কাটা হয়েছে প্রত্যেকটা ঝোপে আপনার ঘাস হয়েছে, একটি ঝোপ আপনার মিস্টেক হয় নাই, একটি ঝোপও মিস্টেক হয় নাই। তো দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটি ঝোপে কিন্তু কত সুন্দর করে চারাগুলি বের হচ্ছে। দেখেন প্রতিটি ঝোপে কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। এই ঘাসটা দীর্ঘদিন পর্যন্ত গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে ঘাসটা খেয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা এখনও এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।